পাঁচ লোকের সামনে আপনি বলুন যে কেমন লাগেনি, ওপেন চ্যানেল পেলু দেখে আপনি করবেন কনফার্ম, সেই তো আপনার জানবো কোনটা আবার ধনিরাম।
না না, লাগনি দেখে নেবো, লাগনি দেখে ওপেন মানে বুঝছে নেই।
হ্যাঁ লাগেনি, আচ্ছা ওপেন মানে খোলা।
হ্যাঁ খোলা
আর বলছে যে আমাদের পেন খেয়াই গেল, <laughs> মানে মোটর সাইকেল টায়ার খেয়াই গেল, নাম দিয়ে দিয়ে কেউ কিন্তু জোড়া দিচ্ছে নাই, সেই মালিকরা যদি আসে দিবে না জোড়া, কোনো অসুবিধা নেই না।
একদম একদম কোনো অসুবিধা
যে এমন কাড়া কিন্তু পাবেন না, তাড়াতাড়ি কিন্তু জোরটা করো, ধনিরামের মতন লোক কিন্তু পাবেন না যদি গোটা কিন্তু ঝাড়খণ্ড বাংলাটা ঘুরো, তবে না একাই বেটা সের মতন মেলা করে দেখা দিল চারদিকের কাড়া নিয়ে এলে বড় <laughs> কি এমনি নাই না করে ধনিরামে বেশি তোর।
হ্যাঁ নাই নাই এমনি তো।
হ্যাঁ বলছি মালিক নমস্কার।
নমস্কার নমস্কার।
আপনার নমস্কার। তো বলছি কেমন আছেন?
এখন ভালো আছি, বর্তমান ভালো আছি।
এখন বর্তমান ভালোই আছেন। যাই হোক, তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে শোনে, হ্যাঁ না, বর্তমানে আপনার নামটা অনেক লোক নাই খমন, একটু নামটা বলতে পারলে ভালো হতো।
আমার নাম হচ্ছে রমানাথ মাহাতো, গ্রাম মুচিডি, থানা বোড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হুম, ঝাড়খণ্ড রাজ্য কথাটা একদম ন্যায্য, আপনার কাড়া না থাকলে সম্পূর্ণ করেন সাহায্য, ঠিক না?
একদম হুম
তো বলছি আজকে হঠাৎ করে সবার একটু মুখটা হাসি হাসি, লোক দেখাচ্ছে একটু বেশি, কি ব্যাপার বটে?
লোক এই জন্যেই হাসি খুশি আছে, একটা কাড়া লড়াইয়ের আমাদের আপডেট ছাড়াবার দিবার আছে।
দিবার আছে। আচ্ছা আচ্ছা, কাড়া বাদা আর কি আছে?
কাড়া বাদে বিকালে মুরগি হবে।
আচ্ছা আচ্ছা, কাড়া ছাড়া কি পাবেন বড় মুচির এটা ছাড়া?
হুম বটে।
অসংখ্য ধন্যবাদ যে কলিমুড়াটা আমরা মোদান দিলেন, এখানটা ছিল কাড়া, আমি এখন দেখলি, ঠিক না?
ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ,
তো বলছি আপনার কাড়া মোট মেলায় কটা রয়েছে?
এই মেলায় কাড়া মোট থাকছে ছটা।
ছটা থাকছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এখানে এক নম্বর কাড়া মালিক আছে কোনটা বটে?
এক নম্বর কাড়া মালিক আছে এই যে ধনিরাম মাহাতো।
ওইটা যে ধনী ধনিরাম, চিনে রাখবেন, এইটা হচ্ছে কিন্তু ধনিরাম,
হ্যাঁ,
হুম
মুচিডি গ্রাম, থানাটা বটে বড়াম।
হ্যাঁ হুম
এখন পাঁচ লোকের সামনে আপনি বলুন যে কেমন লাগেনি, ওপেন চ্যানেল পেলু দেখে আপনি করবেন কনফার্ম, সেই তো আপনার জানবো কোনটা আবার ধনিরাম।
না না, লাগনি দেখে নেবো, লাগনি দেখে ওপেন মানে বুঝছে নেই।
হ্যাঁ লাগেনি, আচ্ছা ওপেন মানে খোলা।
হ্যাঁ খোলা।
আচ্ছা পরে আসবে এখন তো বলবেন নাই না?
না না,
আচ্ছা আচ্ছা, মানে যে কেউ বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার যথার মানে কাড়া হলেই হচ্ছে।
যে কেউ ও যথার আসবে, কাড়া হলে হলো।
আচ্ছা মানে ওপেন চ্যালেঞ্জ, বাহ।
হুম
এখন দু নম্বর কাড়া মালিক কে আছে?
অনিল অনিল মাহাতো।
আপনি আছেন না? এইটা হচ্ছে কিন্তু দু নম্বর কাড়া মালিক, ঠিক আছে। তো বলছি আপনাকে নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
ভালো, <laughs> কালো থাকলেও ভালোই আছেন। <laughs> নামটা কি আছে আপনার?
অনিল মাহাতো।
অনিল। আচ্ছা আচ্ছা, রাখিছেন না মোবাইল?
মোবাইল তো নাই।
<laughs> ওইটার জন্য তো ফের হচ্ছে। এখানে আপনি কোন নম্বরে কাড়াটা দিচ্ছেন?
দু নম্বর
দু নম্বরে। আচ্ছা আপনার বাড়িটা কোথায়?
বাড়ির মুচিডি।
ও মুচিডিহি বাড়ি বটে, মানে এনাদের গ্রামে। আচ্ছা দু নম্বরে আপনি প্রাইস কত রাখছেন?
দশ হাজার
দশ হাজার। আচ্ছা আচ্ছা, আপনি কেমন দেখে জটটা করবেন?
লেভেল
লেভেল দেখে। তো কার বয়সটা কেমন আছে?
নূতন।
নতুন। তিন নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
তিন
তিন
তিন নম্বর কাড়া
নম্বর কাড়া মালিক
নম্বর কে বটে?
মালিক হচ্ছে সময় বেসরা।
সময় বেসরা আছে, ওই শুনে লাও, সময়
সময় বেসরা কোনটা?
ও আসছে না এখানে।
বেসরা বটে, ওর ঘর হলো নিমডি থানা কাশিডি।
হুম, হ্যাঁ, কাঁসিডি গ্রামে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে কিন্তু এখন উপস্থিত নাই, উনি থাকছে তিন নম্বরে।
উপস্থিত নাই। হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কত আছে ওনার কাড়াই?
ওর কাড়ায় সাত আর পাঁচ আছে।
মানে তিন নম্বর সাত আর চার নম্বরে পাঁচ।
হ্যাঁ, ওই সাত নম্বর যেটা যেটা সাত হাজার না, ওইটা হালি নতুন।
হ্যাঁ, হালি নতুন।
হুম,
আচ্ছা আচ্ছা, তিন নম্বর থাকছে সাত হাজার আর চার নম্বর থাকছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
কিন্তু ওই আধার গিলে যে দিবে না, কিন্তু ওই কাশিটিকে যেতে হবে।
হুম, কাশিডিকে যেতে হবে, কোনো
নিমডি কাশিডি নাই, বাড়েদা কাশিডি।
বাড়িয়াদা কাশিডি।
হ্যাঁ, নাহলে কোন কাশিডি নিমডি
হ্যাঁ হ্যাঁ
নিমডি থানা।
থানা মানে বেড়াই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিমডি থানা। এখন তিন চার হলো যে পাঁচ নম্বরটার খবর কি আছে? এইটা। নমস্কার আপনাকে, আপনি কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনিও ভালোই আছেন। <laughs> আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে রামজীবন মাহাতো, গ্রাম হচ্ছে দুন্দু, বড়াম থানা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ, দুদু। হ্যাঁ, আপনি এখানে বড় দিচ্ছেন পাঁচ নম্বরে।
আমি এখানে বড় দিচ্ছি পাঁচ নম্বর, পাঁচ হাজার,
কত রাখছেন প্রাইস? পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, আপনার কাটার বয়স কেমন আছে?
ছ দাঁত।
কেমন দেখে জড় করবেন?
লাগনি দেখে লেভেল, লাগনি দেখে নিব, লেভেল নিব, জড়মেল।
লাগনি আর ওই লেভেল। আচ্ছা আচ্ছা, হুম, মানে জড় মেল। আচ্ছা আচ্ছা, এই দেখে জোড়াটা করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন ছ নম্বর কাটা মালিক কে আছে?
আর আমারই
আপনারই ছ নম্বরটাও। আচ্ছা, ওটা কার নামে খেলছে?
ওটা খেলছে bikash mahato, আমার ছেলে।
ওটা কে হয় আপনার? আপনার ছেলে হয়। আচ্ছা আচ্ছা, ও কাটাতে প্রায় কত রাখছেন ছেলের কাটাটাই?
ওটা পাঁচ হাজার,
পাঁচ হাজার। তো ওটা বলছে কাটার বয়সটা কেমন আছে?
ছ দাঁতেই।
ছ দাঁতেই আছে। আচ্ছা, ওটা তাহলে জোড়া দেখে যুক্তই।
হ্যাঁ, জ্বর যুক্ত।
তো এখনো পর্যন্ত একটা জোড়া নাই হয়,
না,
নাই না, হ্যাঁ,
করবার আশা আছে না?
একদম আছে।
<laughs> তো বলছি নাম লিয়ার শুরুটা কবে শুরু করছেন আপনি?
আইজেল নেই,
আইজেল আসুক
আচ্ছা আচ্ছা, এখন বন্ধটা কবে করবেন?
বন্ধটা কই তো।
পয়সার পনেরো তো লিয়া হবে, তারপরে ওই ষোলো সতেরো নেই।
পয়সার পনেরো।
হ্যাঁ
তো বলছি আপনি তো সকলেই দর্শককে দিলেনই বলে, হ্যাঁ না, আমি একটা দিন গেলে ভুলে যে মানে মেলায় আপনার নিয়ম কি কি আছে সেইটা কিন্তু আপনাকে দিতে হবে বলে,
হুম, নিয়ম মানে দেখুন, নিয়ম নিয়ম মানে এটাই আছে যে কাড়াই প্রত্যেক কাড়ার মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না, যতলা আছে।
সংক্ষেপে বলুন একটু। মানে কোন কটা যতলা আছে? আচ্ছা আচ্ছা, এমনি আছে না যে হয়তো মানে আসরের বাইরে লাগলে প্রায় দেওয়া যাবে,
হ্যাঁ, ওটা হবে, ওটা মুচিটির ভিতরে বড়া মুচিটি যথাই লাগবে প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ লাগলে
মাথা ছোঁয়ালে কাম হয়ে যাবে।
হ্যাঁ, ও পালাই নিয়ে যথাই লাগবে
কিন্তু একটা কথা মনে রাখবেন যে মাথা না দিলে কিন্তু বিড়ি খাতেও নাই।
প্রাইজ দেওয়া হবে না, কোনো নাই।
<laughs> দিনটা আপনাদের কবে হচ্ছে মেলার?
মাঘের সাত, হ্যাঁ, ইংরাজি একুশ,
মাঘের সাত। আচ্ছা আচ্ছা, ইংরেজি
একুশে জানুয়ারি
বুধবার।
একুশে জানুয়ারি,
হ্যাঁ,
বুধবার।
দিনটা হচ্ছে বুধবার, দু হাজার ছাব্বিশ সাল, ঠিক না?
বুধবার। হ্যাঁ
যাই হোক, আপনারা কিন্তু শুনতেই পেলেন যে ঝাড়খণ্ড বাংলা সমস্ত ভাই বন্ধু কাকা খুড়া যে ধনিরামের গ্রামে মোট রয়েছে ছটা কাড়া, একটাই দেখছে ওপেন ছিল, বাকি সব দাঁত বা লেভেল দেখে করবো বলছে কিন্তু জোড়া, ঠিক না? যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনার লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে এসে বা বড় দিয়া যে আছেন কাড়া মালিক ওনাদের বাড়িতে গিয়ে আপনারা কিন্তু আধার কার্ডের জেরক্স দিয়ে কিন্তু বাড়ি ফিরে যান। তাই না? এটা দেওয়ার পরে আর আপনাদের কিন্তু এখন ওই হ্যাঁ তিরপাল ঢাকা গোহালি ঘরে বর্তমানে কাড়াগুলো কেমন তৈরি আছে চলুন একটু দিবেন খুলে, কারণ আপনার স্ত্রী তখন থেকে টিনকে টিনকে দিচ্ছে ভাইলে, আপনার কাড়াটা জড় করার জন্য তখন থেকে কিন্তু ওনারা মোবাইলটাকে আছে ভাইলে, দিবেন না খুলে?
ভালো।
এই গানটা পহলে অন্য সব বাতো গায়, অন্য ও নাই গায় তো কেসিও মাস্টার গাইছে।